আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে আমি এবং আশরাফ স্যার আপনাদের সামনে এসেছি। তো আমাদের আসলে এই আসার পিছনে আমাদের অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটি কারণ, আর সে কারণটি হলো আমরা সকলেই জানি যে আমাদের চাকরি বাকরি পরীক্ষায় আমাদের স্পেশালি 4 থেকে 5টি বিষয় থেকে সবসময় প্রশ্ন থাকে। তার মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, তারপরে আইসিটি। তো তারই এই সকল প্রস্তুতির অংশ হিসেবে আমরা আজকে ইংরেজি নিয়ে কথা বলবো। আমরা তো দেখতেই পাচ্ছি আমাদের সামনে সেই ইংরেজির গুরু, এই ইংরেজির বস আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। তো স্যারের সাথে আমরা আজকে একটু কথা বলবো। আপনারা সকলেই মনোযোগ সহকারে আমাদের এই আজকের এই ভিডিওটি বা এই ভিডিও টিউটোরিয়ালটি আপনারা দেখার চেষ্টা করবেন। তো আমরা শুরুতেই যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ স্যার, আমি আপনাদের আল্লাহর রহমতে খুব ভালো আছি।
আচ্ছা, স্যার কিন্তু সবসময় ভালোই থাকেন। তো আমাদের সেই প্রিয় স্যার জনাব মোহাম্মদ আশরাফ আলী, আমাদের মানে কি বলবো, আমি আসলে অনেকদিন পরে স্যারকে আমার এই আজকের ভিডিওতে পেয়ে আমি নিজে অনেক খুশি। তো আমি বেশি কিছু বলবো না, আমি জাস্ট আমাদের যে ইংরেজি বিষয়ে একটা স্টুডেন্ট বা একজন ব্যক্তি, স্পেশালি আমি আজকে চাকরির বিষয় নিয়ে কথা বলবো। চাকরির প্রস্তুতির ক্ষেত্রে ইংরেজিটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ বা ইংরেজি আসলে কী কী বিষয়গুলো এই চাকরি পরীক্ষায় আসে সেই বিষয়গুলো নিয়ে আমি একটু ডিসকাস করবো। তো স্যার, আমাদের এই যে সচরাচর আমাদের যে বিভিন্ন চাকরি পরীক্ষা রয়েছে, যেমন আমাদের বিসিএস, তারপরে পিএসসির আন্ডারে আমাদের প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর, আমরা যেটা বলি একেবারে আমরা নবম গ্রেড থেকে একেবারে 20তম গ্রেড পর্যন্ত আমাদের যে চাকরি পরীক্ষাগুলো হয়, এই সকল পরীক্ষায় আমাদের ইংরেজি বিষয়ের কোন কোন বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ এবং কোন কোন বিষয় থেকে বেশি প্রশ্ন আসে এবং সেই প্রশ্নগুলো আসলে উত্তর করার ক্ষেত্রে আমাদের যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আছে তাদের আসলে কিভাবে তাদের এই বিষয়টা দেখা উচিত বা তারা কিভাবে প্র্যাকটিস করলে বা তারা কিভাবে প্রস্তুতি নিলে তাদের এই পরীক্ষায় তারা ইংরেজিতে খুব ভালো করতে পারবে।
জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আসলে ইংরেজির গুরুত্বের কথা কি বলবো, এটা আপনারা সবাই জানেন। ইংরেজিটা হলো ঠিক লিঙ্গাফুঙ্গা, যে ভাষাটা সারা পৃথিবীতে যত ভাষা আছে তার মাধ্যম হিসাবে কাজ করে ইংরেজি। আপনি যে কোনো ভাষা একটা বই যদি কোনো লেখক লেখে, ওনার বইটা দেখা যায়, ভালো বই হলে 2-4 দিনের ভিতরে সেটা ইংরেজিতে রূপান্তর হয়, যেটা সারা পৃথিবীর মানুষ ওর থেকে সুবিধা ভোগ করতে পারে।
মানে যে কোনো ধরনের বই রচিত হলে, যে কোনো ভাষায় রচিত হলে সেটা ইংরেজিতে অনুবাদ হয়ে যায়।
এসে না ভাষা হইলে ইংরেজিতে আসে, অনুবাদ হয়ে যায়।
জি জি
এই যে আমরা যারা যদি ইংরেজি পারে, একটা ছেলে ইংরেজিটা হলো সারা পৃথিবীর পাসপোর্ট।
জি জি
আপনি সারা পৃথিবী, শুধু পৃথিবীর না, সমস্ত চাকরির ক্ষেত্রে ইংরেজিটা হলো দ্বার উন্মোচনের সবচেয়ে বড় একটা হাতিয়ার বা চাবি আমরা বলতে পারি।
আচ্ছা।
যে ইংরেজি ছাড়া যদি আমরা যারা গ্রাম অঞ্চল থেকে মানুষ হয়েছি, যারা গ্রামের পোলাপান, আমরা সাধারণত গ্রামের পোলাপানগুলো দেখা যায় বেশিরভাগ ইংরেজিতে দুর্বল।
জি, জি।
আর এই ইংরেজিতে দুর্বল হওয়ার কারণে দেখা যায় তারা পাশ করার পরেও তারা চাকরির ক্ষেত্রে যায় বিরাট একটা হেজিটেশনে পড়ে, তাদের চাকরি হয় না একমাত্র ইংরেজি কারণে।
জি, জি।
তারপরে অঙ্ক, ইংরেজি, বিজ্ঞানের সাধারণ জ্ঞান, এগুলো তো সাধারণত আমরা পড়ি বা তারাও পড়ে সচরাচর, কিন্তু ইংরেজিটাও পড়ে।
জি। জি, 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 জি।
কিন্তু পড়লে একটা ব্যাপার কি, ইংরেজির ব্যাপারটা হলো আসলে সুদূর প্রসারী।
জি।
ইংরেজি বাল্যকাল থেকে প্র্যাকটিস করা উচিত একটা ছাত্র মনোযোগ দিয়ে।
দেখা যায় আমাদের যে কোনো অফিসিয়াল কাজকর্মের ক্ষেত্রে আমাদের ইংরেজিটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুরুত্বপূর্ণ।
আমাদের এখানে তো বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্র থেকে বিভিন্ন লোকজন আসে, তাদের সাথে কথা বলার ক্ষেত্রে কিন্তু আমাদের কমিউনিকেটের ক্ষেত্রে কিন্তু আমাদের ইংরেজিটা অবশ্যই অত্যাবশ্যক।
হ্যাঁ, আসলে কমিউনিকেট করতে হয়, হ্যাঁ অবশ্যই ইংরেজির অত্যন্ত।
হ্যাঁ।
জি। আর সবচেয়ে বড় ব্যাপার হলো বিশেষ করে চাকরি বাকরি।
জি, জি। আসলে এখানে আমাদের এই পরীক্ষায় ইংরেজির কোন কোন বিষয়গুলো একটু গুরুত্বপূর্ণ এটা আমরা আমাদের একটু বলুন, যাতে আমাদের যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আছে তারা যেন এটা পেয়ে যেন উপকৃত হয়।
আমরা তো হ্যাঁ এটা বলবো স্যার, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে। চাকরি না শুধু, যেমন ভর্তি পরীক্ষাগুলোতে আসতেছে, আপনি দেখেন জানেন ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা একটা লজ্জাজনক ব্যাপার হয়ে যায় ইংরেজির ক্ষেত্রে।
জি, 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 হ্যাঁ, ভর্তি পরীক্ষা। হ্যাঁ, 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 ইংরেজির ক্ষেত্রে, হ্যাঁ, হ্যাঁ।
আমরা কয়েক বছর আগে শুনছি ঢাকা ইউনিভার্সিটিতে ইংরেজি পরীক্ষায় ওই ইংরেজি ডিপার্টমেন্টে মাত্র 2 জন পাশ করছে।
জি, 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 হ্যাঁ।
তাহলে এই যে ব্যাপারটা, একমাত্র ইংরেজিতে দুর্বলতার কারণেই পারে না। এখন দুর্বলতা কি, ইংরেজি তো সবাই পড়ে। এই 12-14 বছর আমরা যেমন ইন্টারমিডিয়েট পাশ করলে তো 12 বছর হয়ে গেল, এই 12 বছর কিন্তু ইংরেজি পড়ে আসছে, সে কিন্তু অনেক সবল হওয়ার কথা।
জি, জি।
যেমন বাংলা ভাষায় যে কোনো কিছু আসলে সে অন্তত 10 লাইন 15 লাইন লিখতে পারে, কিন্তু আমার ইংরেজির বেলাটা দেখা যায় অন্যরকম।
জি, জি। লিখতে পারে, হ্যাঁ, হ্যাঁ।
এই যে ইংরেজি একটা ইচ্ছে পারে না, ভীতি কাজ করে তাদের ভিতরে, ওই আগের থেকে দেখা যায় প্র্যাকটিস করে না, চর্চা করে না, নিয়ম কানুনের ব্যাপার আছে।
ইচ্ছা করলে লিখতে পারে না। জি, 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 ভীতি কাজ করে। এখানে অনেক নিয়ম কানুনের ব্যাপারও থাকে,
তার নিয়মের চাইতে সাহসটা বড়, সাহস পায় না, চর্চা করতে পারে না, চর্চা করে না, যে কারণে ইংরেজি ভীতি দেখা যায় চাকরির পরীক্ষা পর্যন্ত থেকে যায়।
সাহসটা বড় করতে হয়। হ্যাঁ। জি, জি, জি।
পরীক্ষার সময় দেখা যায় সব কিছু পারে, ওগুলো পারতেছে, ইংরেজি বেলা এসে করে কি খালি ওই 25টার ক্ষেত্রে খালি যা ইচ্ছা মনে হয় দাগ দেয়, ওই যে দাগ দেয় তা তো হয় না।
ইচ্ছা দাগ দিয়ে দেয়, হ্যাঁ। হয় না, হ্যাঁ।
এই ক্ষেত্রে যদি ইংরেজিতে এই 25-এর মধ্যে অন্তত যদি 20-21 পায় তার চাকরি নিশ্চিত, সে নিশ্চিত চাকরি পাবে।
নিশ্চয়ই। হ্যাঁ, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় আপনার 100 মার্কের যদি পরীক্ষা হয়, নর্মাল যে মানে মোটামুটি যে চাকরি পরীক্ষা 25 আন্ডারে 25 তো থাকেই দেখা যায় ইংরেজিতে।
তাহলে এখন ইংরেজির ব্যাপারে হ্যাঁ হ্যাঁ তা 25 ইংরেজি। জি, আপনি দেখেন সাধারণ চাকরিতে বলেন, দেখেন প্রাইমারি স্কুলে একটা চাকরি, এখানে দেখেন বাংলায় 20, ইংরেজিতে 20, সাধারণ জ্ঞানে 20, গণিতে 20, তাহলে এই 80 মার্কের কিন্তু পরীক্ষা মাত্র।
20, হ্যাঁ, হ্যাঁ, গণিতে 20, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
এখন ওগুলাও মোটামুটি পারে, কিন্তু ইংরেজিতে যায় ওই যে ওরকম খালি দাগ কেটে আসে, তা তো হয় না।
জি, জি, হ্যাঁ।
ইংরেজিতে যদি একটা ছেলে মেয়ে এই 20-এর মধ্যে 18-19 পায় তাহলে তার চাকরিটা নিশ্চিত, চাকরি পাবে।
জি, জি,
এখন কোনগুলা পড়বো আমরা? ইংরেজিতে বেসিক যে ধারণাগুলো, যেমন ন্যারেশন আছে, ভয়েস আছে, ট্রান্সফরমেশন আছে, প্রিপোজিশনের ব্যাপার আছে, এগুলো তো পড়বে।
হুম, জি, জি,
তাছাড়া কিছু সাহিত্যিক টার্ম আছে, সাহিত্যিক টার্মগুলো দেখবে, কোন লেখক কোন বইটা লিখছে, কোন লাইনও তুলে দিতে পারে, ওই লাইনগুলো কার লেখার থেকে আসছে, এইগুলা জানা উচিত, এগুলো আমাদের পড়া উচিত।
হুম, জি।
তাছাড়া এই দেখেন আপনি 9-10-এর থেকে বিশেষ করে যারা চাকরি প্রত্যাশী তাদের দুইটা জিনিস করতে হবে। 9-10-এর যে বইটা মূল বই, ইন্টারের যে মূল বই, তারা একেবারে টু the পয়েন্টে এটা বারবার এটা একেবারে নখদর্পণে জানি থাকে, একেবারে বিশেষ পরীক্ষা পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা। মানে আমাদের চাকরি পরীক্ষার জন্য তো মূলত আমাদের যে একেবারে আমি মনে করি ক্লাস 6 থেকে শুরু করে মানে ইন্টারমিডিয়েট পর্যন্ত সবগুলি আসলে তার আয়ত্তে রাখা উচিত।
হ্যাঁ, সবগুলাই পড়া উচিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলাই, যে কোনো বিষয়।
সেটা যে কোনো বিষয় হোক, বাংলা হোক, ইংরেজি হোক, গণিত হোক, হ্যাঁ, জিকে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুরুত্ব, হ্যাঁ একই গুরুত্ব, হ্যাঁ,
এই যে ঠিক কথা বলছেন। আরেকটা ব্যাপার হলো বাংলা ইংরেজি স্যার, বাংলার যেমন গুরুত্ব ইংরেজির একই গুরুত্ব। আমরা জীবনে যতগুলো পরীক্ষা বাংলাদেশে যত নাম্বারে দিচ্ছি ইংরেজিতে ঠিক তত নাম্বারে, কিন্তু বাংলায় যেরকম আমরা পারি সহজে বুঝি, ইংরেজি যদি ভীতি কাজ করে যে কারণে পারে না, কিন্তু ইংরেজিটা সেইভাবে গুরুত্ব লিখতে পারি
তত নম্বরে, হ্যাঁ হ্যাঁ, হুম, ভীতি কাজ করে। মানে বাংলা আমরা দেখাতে মোটামুটি 2-4 লাইন লিখতে পারলেও, কিন্তু ইংরেজিতে তো আমরা লিখতে গিয়ে তখন তো আমরা হেজিটেশন করে যাই।
না। যেমন বাংলা গ্রামারটা, বাংলা ব্যাকরণ আমাদের জানা উচিত সুন্দরভাবে, ইংরেজি গ্রামারটা সুন্দরভাবে গ্রামাটিক্যাল যত পয়েন্ট আছে এগুলো আমাদের জানা উচিত।
জি,
এগুলো যদি আমি জানি, তাছাড়া বিশেষ পরীক্ষা, বিভিন্ন চাকরি পরীক্ষার কোশ্চেনগুলো দেখা যায় বিভিন্ন বিভিন্ন বইতে দেওয়া আছে, তাহলে ওই কোশ্চেনগুলো পড়লে আমার কিন্তু একটা ধারণা আসবে যে এই ধরনের প্রশ্নগুলো হইতে পারে।
বই থেকে, হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে, হ্যাঁ, হুম, হতে পারে,
তাহলে ওই ধরনের প্রিপারেশন, ওই প্রশ্নটাই হবে না, কিন্তু ওই জাতীয় প্রশ্ন তো হবে, ওইভাবে ওই জাতীয় প্রশ্ন থেকে যে কোন চ্যাপ্টার থেকে আসছে ওই চ্যাপ্টারটা আমার পরিপূর্ণভাবে ক্লিয়ার করা উচিত।
হুম হুম হুম, জি জি জি
এইভাবে যদি একটা ছাত্রছাত্রী প্রিপারেশন নেয়, আমার মনে হয় ইংরেজি তারা অনেক ভালো করতে পারবে।
পারবে। তো এখানে আমাদের গ্রামাটিক্যালের যে বিষয়টা, এইটা বিষয়টা একটু আমাদের সামনে একটু বলেন।
আর জি স্যার, যেমন গ্রামাটিক্যাল বিষয়, আপনি ভয়েস থেকে এক প্রশ্ন আসবে, ন্যারেশন থেকে আসবে, রিরাইট থেকে প্রশ্ন আসবো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে আসবো।
জি জি,
এই প্রিপোজিশনের ব্যাপারটাতে যাই এটা আরও জটিল করে ফেলা পারে, কারণ প্রিপোজিশনটা পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পারে না,
প্রিপোজিশন কিছু ব্যাপার আছে, সাধারণ প্রিপোজিশন, আর আছে কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলোর থেকে বেশি প্রশ্ন হয়। এই প্রশ্ন এই যদি এগুলো না জানে তাহলে তা পারবে না। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মধ্যে অনেকগুলো নিয়ম আছে। অ্যাপ্রোপ্রিয়েট যেমন 9-10-এ যদি আমরা পড়ি, 9-10-এর গ্রামারে মডার্ন অ্যাপ্লাই ধরেন, নবদূত ধরেন, তাহলে সেখানে অন্তত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন 700-800 করে দেওয়া আছে।
জি, হুম, জি জি জি,
তাহলে ওই ছাত্রগুলো যদি 9-10 এগুলো পড়ে আসতো, তাহলে ইন্টারমিডিয়েট কিন্তু এত সহজ লাগতো।
হুম,
ইন্টারের বইয়ে দেখেন, ইন্টার আমি ওই গাইডের কথাই ধরি, মূল বই নাই গেলাম, যেমন নবদূত গাইড, অ্যাডভান্স গাইড, এখানে কিন্তু 700-800 করে দেওয়া আছে।
জি জি, হুম
তাহলে মেট্রিক লেভেলে 700-800 করলো, এখানে এসে 700-800 করলো, দেখবেন এর মধ্যে আবার কমন আছে।
হুম,
ওখানে যে 700-800 করছে এর মধ্যে 500-400 কমনই আছে, তাহলে পড়া লাগবে 300। তাহলে এই জিনিসগুলো যদি তারা ভালো করে পড়ে এবং তারা যদি লিটারেচার ক্ষেত্রে, যেমন তাদের যে বই দেওয়া আছে আমাদের পাঠ্য বই, এই বইটা যদি বুঝে, বইয়ের ভিতরে বেশ কিছু ফ্রেজ আছে, বেশ কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেওয়া আছে, এগুলার মিনিংগুলো যদি সুন্দর করে বোঝার চেষ্টা করে, আবার কিছু অ্যাব্রিভিয়েশন আছে যেটা চাকরি পরীক্ষা আসে, এগুলা তাদের করতে হবে পূর্ণরূপ যেটা।
জি জি, পাঠ্য বই আছে, হ্যাঁ, অ্যাব্রিভিয়েশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেটা পূর্ণরূপ যেটা আমরা বলি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর অ্যাব্রিভিয়েশন তো বিভিন্ন চাকরি পরীক্ষা আসে,
চাকরি বলি। তো স্যার এখানে আমাদের এই যে গ্রামাটিক্যাল যে বিষয়গুলো আছে, এখানে আমাদের রুলস তো আমাদের তো জানতেই হবে।
রুলস তো জানবেন আপনি।
তারপরে ওই যে আপনি যেটা বললেন যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এগুলো এখানে কি মানে মুখস্থ করতে হবে নাকি কোনো একটা শর্টকাট কোনো একটা নিয়ম আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি একটা শর্ট একটা নিয়ম দেওয়া হয়, যেমন অ্যাপ্রোপ্রিয়েট ফ্রেজাল ভার্বের কিছু নিয়ম আছে।
জি জি, শর্টকাট একটা নিয়ম আছে কিনা?
নিয়মটা কি, যেমন এই ফ্রেজাল ভার্বটা অন্তত 10,000 মুখস্থ করা রাখা উচিত।
জি জি জি, হ্যাঁ,
এখন 10,000 তো একটা ছাত্রছাত্রী, যেমন যার আমি যদি বলি 10,000 তোমার মুখস্থ করা উচিত, ইন্টারমিডিয়েট পাস করলো, ওই ছেলেটা ঘাবড়িয়ে যাবে, তাই না?
আচ্ছা আচ্ছা, হুম, এখন তো সে মুখস্থ ঘাবড়ে যাবে, হ্যাঁ হ্যাঁ সেটাই বলতেছি, হ্যাঁ, জি জি জি, আসলে এরকম কোনো শর্টকাট কোনো পদ্ধতি মুখস্থ রাখা কোনো হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা যারা তারা ঘাবড়িয়ে যাবো, 10,000 কি করে মুখস্থ রাখবো কেমনি? তাহলে শর্ট অবশ্যই আছে, যেমন যেটা যত বড় সমস্যা তত সহজ সমাধান আছে।
সমাধান আছে অবশ্যই, অবশ্যই। হ্যাঁ।
এটাও ধরেন আপনি ধরেন এই যে আপনার প্রিপোজিশনের ব্যাপারটা, এখানে বলা হয় ফ্রেজাল ভার্ব, এই ভার্বগুলো অন্তত 10,000 উপরে আছে, মুখস্থ করতে হবে।
আচ্ছা।
এখন এত মুখস্থ রাখা সম্ভব না, এই জন্য যারা ভাষাবিদ তারা এটাকে চারটা ভাগে ভাগ করছে। তার প্রথম ভাগটা হলো ভার্ব যোগ প্রিপোজিশন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই ভার্বের সাথে তো প্রিপোজিশন আসবে, ভার্বিয়াল ফ্রেজ।
ভার্ব যোগ প্রিপোজিশন, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ভার্বিয়াল ফ্রেজ।
তাহলে এই ভার্ব যোগ প্রিপোজিশন, এই ক্ষেত্রে ভার্বের অর্থটা ঠিক থাকবে, প্রিপোজিশন দ্বারা একটা স্থান বোঝাবো প্রথমটা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 হ্যাঁ।
এই প্রিপোজিশনে আছে সাতটা প্রিপোজিশন মাত্র, on, off, up, down, out, in, around, মাত্র এই সাতটা স্থান বোঝাবো যেটা।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। ৭টা, হ্যাঁ। স্থান বোঝাবে, হ্যাঁ।
তাহলে আমি ওইটা হলে এইটা স্থান বোঝাইতেছে।
তাহলে এখানে আপনার কি প্রথমটা কি বললেন? ভার্ব প্লাস প্রিপোজিশন।
প্রথমটা হলো ভার্ব প্লাস প্রিপোজিশন। এই ভার্ব দ্বারা ভার্বের অর্থটা ঠিক থাকবে বাক্যে, এই প্রিপোজিশন দ্বারা বোঝাবো একটা স্থানকে।
ঠিক থাকবে, হ্যাঁ। স্থান বোঝাবে।
এখানে আছে সাতটা প্রিপোজিশন গেল।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
আবার দুই নাম্বারটা আছে ভার্বের অর্থ ঠিক থাকবো, প্রিপোজিশন দ্বারা বোঝাবো 100% কাজ কমপ্লিট কি।
হুম। আচ্ছা।
এখানে আছে চারটা প্রিপোজিশন মাত্র, up, off, up, off, down, out, মাত্র এই চারটা।
আচ্ছা, ৪টা, হ্যাঁ, হ্যাঁ।
আর তিন নাম্বার আছে ভার্বের অর্থ ঠিক থাকবো, প্রিপোজিশন দ্বারা একটা চলমানতা বোঝাবো। এখানে আছে মাত্র দুইটা প্রিপোজিশন, চলমানতা মানে go on, verb plus preposition.
আচ্ছা, চলমানতা। Verb plus Preposition. আচ্ছা।
এই প্রিপোজিশন দ্বারা ভার্বের অর্থ ঠিক থাকবো, প্রিপোজিশন দ্বারা বোঝাবো চলমানতা।
ঠিক থাকবে, হ্যাঁ।
যেমন গো অন চালিয়ে যাওয়া, ক্যারি অন চালিয়ে যাওয়া, গো অ্যাওয়ে চলে যাওয়া, রান অ্যাওয়ে চলে যাওয়া, অ্যাওয়ে দুইটা মাত্র।
চলমান অবস্থা। গো অন চালিয়ে, ক্যারি অন চালিয়ে যাওয়া। মানে অন অ্যাওয়ে। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
তাহলে কিন্তু আমরা সহজ হয়ে গেল।
সহজ হয়ে গেল, হ্যাঁ।
ওরা দিলাম সাতটা, ওরা দিলাম চারটে, সাতটার চারি কয়টা হলো 11টা, আর এনে গেল দুইটা মাত্র, তাহলে গেল কয়টা 13টা।
আর এখানে ৪টে, হ্যাঁ। ১১টা, হ্যাঁ। ২টা।
13টা কিন্তু আমরা যদি বুঝেন তাহলে সুন্দরভাবে অ্যান্সার করতে হবে, সবগুলো সহজ হয়ে যাবে।
১৩টা, হ্যাঁ। বুঝি, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আরেকটা ব্যাপারটা হলো, আরেকটা বার আরেকটা কলোকেশনের মধ্যে আছে ভার্ব প্লাস প্রিপোজিশন। এখানে ভার্বের অর্থ প্রকাশ করবো না, প্রিপোজিশনের অর্থ প্রকাশ, এখানে জটিলতা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এইটাই ছাত্রছাত্রী বুঝতে পারে না, কোনো অর্থই প্রকাশ করবে না এই ক্ষেত্রে। এটা বলে ইডিয়মস, আমরা বলি ইডিয়মস, যেটা ইডিয়মস যেমন বাংলায় সেটা পড়ছেন ওইটাই, ওই ইডিয়মস।
ইডিয়মস। ওই যে ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস। হ্যাঁ, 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 হ্যাঁ,
যেমন লেখা আছে my mother will come round very soon.
আচ্ছা।
আমার মা, এখানে যদি এটা অর্থ না বুঝে, আমি যে কাম রাউন্ডের অর্থ না বুঝি, এটা কখনোই পারা সম্ভব না।
সম্ভব না, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কামের অর্থ বোঝায় না, রাউন্ডের অর্থ বোঝায় না। যেমন লেখা আছে my mother will come round very soon, এটা আমি সাধারণ অর্থ এই শাব্দিক অর্থ বিবেচনা করি, লিটারালি শাব্দিক অর্থ বিবেচনা করি, তাহলে অর্থটা তারা যেন my mother, আমার মা খুব তাড়াতাড়ি, ভেরি সুন মানে খুব তাড়াতাড়ি চারিদিকে আসবে, এটা কি কোনো অর্থ হইলো?
খুব তাড়াতাড়ি, হ্যাঁ। না, না, না।
এরকম অর্থ দাঁড়াবে।
আচ্ছা, আচ্ছা।
এটার শুদ্ধ অর্থ হলো কাম রাউন্ড অর্থ হলো আরোগ্য লাভ করা, রোগ থেকে মুক্তি লাভ করা, যার অর্থটা দাঁড়াবে কাম রাউন্ড।
আচ্ছা। কাম, কাম রাউন্ড।
কাম একটা রাউন্ড আলাদা, ওই রাউন্ড হলো রাউন্ড মানে চারদিকে, চারদিকে, চারদিকে আসার তো অর্থ না, না হলে হয় না।
আচ্ছা, আচ্ছা। কাম মানে আসা, রাউন্ড মানে গোলাকার। চারদিকে, চারদিকে। তাহলে চারদিকে আসা তো এরকম তথ্য অর্থ হতে পারে না।
তাহলে কি অর্থটা দাঁড়াবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
My mother will come round very soon, আমার মা অতি শীঘ্র আরোগ্য লাভ করবে।
তার মানে কি আরোগ্য লাভ করা আরকি। হ্যাঁ। আচ্ছা, করবে, হ্যাঁ।
তাহলে কেমন অর্থটা দাঁড়াইলো?
জি, জি, জি।
তাহলে এই যে প্রিপোজিশনগুলো অর্থটা,
মানে এর প্রকৃত আমরা যদি এটার অর্থ প্রকাশ করি একরকম হয়, আর এটাকে যদি সামগ্রিকভাবে যদি আমরা অবস্থাগত বিষয় চিন্তা করি তাহলে আরেক রকম হয়ে যায়।
হ্যাঁ ওটা যদি আমি না জানি কোনো দিনই আমার পক্ষে পারা সম্ভব না।
হ্যাঁ, ওটা জানতে হবে অবশ্যই। হ্যাঁ। সম্ভব না, সম্ভব না। Right, right.
এরকম ভাবে যে জানে না, এগুলা এগুলা পড়ে না, এগুলা পড়ে না।
হ্যাঁ, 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 হ্যাঁ। অনেকে দেখা যায় কাম রাউন্ড।
এজ এ রেজাল্ট কি হয়, আপনি লিটারেচারের ক্ষেত্রে দেখা যায় অন্তত 26% আছে এই অ্যাপ্রোপ্রিয়েট এই ব্যবহারটা এই প্রিপোজিশনের ব্যবহারটা ওই যে তারা অর্থ করতে পারে না, এজ এ রেজাল্ট সর্বনাশ হয়ে যায়, ভয় পেয়ে যায়, আর পড়ার প্রতি তার একটা অনীহা এসে যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বোঝেই না। বোঝে না। জি জি, সর্বনাশ হয়ে যায়। ধন্যবাদ জনাব মোহাম্মদ আশরাফ আলী স্যারকে। আমরা আজকে চাকরির পরীক্ষার প্রস্তুতি হিসেবে আমরা ইংরেজির যে প্রস্তুতিটা, এই বিষয় সম্পর্কে আমরা আজকে মোটামুটি অনেক কিছু আমরা জানতে পেরেছি। আমরা জানতে পারলাম যে প্রিপোজিশনের ব্যবহার এবং প্রিপোজিশন আসলে এখানে সহজভাবে মনে রাখার যে উপায়, কিভাবে আমরা পড়লে প্রিপোজিশনটা খুব ইজিলি আমরা মনে রাখতে পারি, কারণ এখানে তো হাজার হাজার প্রিপোজিশন আছে। তো সেক্ষেত্রে আমরা মোটামুটি একটা শর্টকাট ওয়েতে আমরা কিন্তু জানতে পারলাম যে প্রিপোজিশনের ব্যবহারটা কীভাবে করতে হয়। আর প্রিপোজিশন তো আমাদের বিভিন্ন ধরনের চাকরি বাকরি পরীক্ষায় বা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সব জায়গায় কিন্তু এই প্রিপোজিশন ব্যবহারটা থাকে।
লাগবে।
তো সেক্ষেত্রে আমরা খুব একটা ভালো একটা আমাদের উপকার হলো আমাদের প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্লাস যারা আমাদের সেই সকল শিক্ষার্থীবৃন্দ যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য। তো আমাদের এই ধারাবাহিক কার্যক্রম, এই ধারাবাহিক আমাদের ক্লাস, এই ধারাবাহিক আমাদের যে এই আলোচনা আমাদের ভবিষ্যতে চলতে থাকবে। তো আশা রাখি আমার যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা এবং আমাদের শিক্ষার্থীবৃন্দ যারা সামনে তাদের বিভিন্ন পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিতে যাচ্ছ, প্লাস যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আমাদের এই ক্লাসগুলো সবাই দেখার চেষ্টা করবে, যাতে করে আমরা আমাদের ভবিষ্যতে আমরা যেন আমাদের সকল ধরনের বাধা বিপত্তি পেরিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুকে আমরা ধরতে পারি। তো সেই প্রত্যাশায় সকলের শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আবার দেখা হবে আমাদের পরবর্তী এপিসোডে। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ আমার প্রিয় স্যার জনাব মোহাম্মদ আশরাফ আলী স্যারকে।
Thank you sir, আপনি এই আয়োজন করার জন্য অত্যন্ত আপনাকে অশেষ ধন্যবাদ।
আমার দর্শকদের উদ্দেশ্যে
কারণ দীর্ঘদিন যাবৎ আমরা কোনো প্রোগ্রাম করি নাই। দর্শকদের উদ্দেশ্যে আপনারা যদি বিন্দুমাত্র আমার কথা এই আজকের ক্লাসে উপকৃত হন তাহলে আমি ধন্য হব। আমি আশা করি আপনারা এটা অনুসরণ করার চেষ্টা করবেন।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম জানিয়ে।
আসসালামু আলাইকুম।